হ্যালো মুভি প্রেমিকরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে মুভিটি রিভিউ করব সেটার নাম হলো মিডওয়ে। আপনি যদি Action, war, history এবং ড্রামা এবং এপিক ওয়ার এসব ক্যাটাগরি মুভি পছন্দ করে থাকেন তাহলে এই মুভিটা আপনার জন্য। মুভিটির কাহিনী হচ্ছে 1937 সালে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান চীন যখন যুদ্ধ শুরু হয় আর এটি এশিয়া যুদ্ধের সূচনা বলে গণ্য করা হয়। জাপান চীনের অনেক রাজ্য দখল করে ফেলে এবং অনেক মানুষকে গণহত্যা করে। মানে জাপান পুরো এশিয়া শাসন করার পরিকল্পনা করে। যুক্তরাষ্ট্র এগুলো থেকে জাপানকে বিরত থাকতে বলে, কারণ প্রথম বিশ্বযুদ্ধের পর সব দেশের অর্থনীতি ঝুঁকির মুখে। জাপান তখন অর্থনীতিতে ভরপুর। জাপান কারো কোনো কথা শোনে না সে সময়। তখন পুরো বিশ্বের সাথে জাপানের সম্পর্ক খারাপ হয়। সে আস্তে আস্তে এশিয়া এবং প্রশান্ত মহাসাগর দখলের পায়তারা করে। তখন জাপান ইউএসের সাথে 1941 সালে জাপান বাণিজ্য পুনরায় চালু করার জন্য, বিশেষ করে তেলের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নত করার চেষ্টা করে, কারণ যুদ্ধ করতে গেলে জ্বালানির প্রয়োজন এবং জাপান প্রায় 80% জ্বালানি ইউএসএ থেকে সরবরাহ করে। কিন্তু ইউএসএ কোনো প্রকার যুদ্ধ চায় না, তাই ইউএসএ এটিকে প্রত্যাখ্যান করে, যার জন্য 1941 সালের 4 ডিসেম্বর জাপান প্রশান্ত মহাসাগরে একাধিক আমেরিকান এবং ব্রিটিশ যুদ্ধজাহাজ এবং বিমানে আক্রমণ করে। সাথে সাথে অনেক দ্বীপেও আক্রমণ করে যেগুলোতে আমেরিকানদের অস্ত্রের ঘাঁটি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার বিরুদ্ধে এটির প্রধান কারণ হিসেবে গণ্য করা হয়। জাপান তখন পুরো বিশ্বের পরিস্থিতি আরও তীব্র করে ফেলে, যার ফলে প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মিত্র বাহিনীর সাথে উল্লেখযোগ্য সংঘর্ষ হয়। যদিও প্রাথমিকভাবে জাপান সফল হয়েছিল, কারণ জাপান তখন আসলে অনেক শক্তিশালী ছিল, সে সব দিক থেকে পারফেক্ট ছিল এবং জাপান মিডওয়ের যুদ্ধে উল্লেখযোগ্য ক্ষতি করেছিল আমেরিকার। এর মতো ক্ষতি আমেরিকার আর কেউ করতে পারেনি। আমেরিকা কোনোভাবেই জাপানের সাথে পারছিল না, কারণ জাপান তখন প্রযুক্তি এবং অর্থনৈতিক দিক থেকে সব দিক থেকে বিশ্বের সেরা ছিল এবং জাপান যুদ্ধের পূর্ব প্রস্তুতি আগে থেকে নিয়ে রেখেছিল। আমেরিকা তখন অনেক কষ্টে তুখোড় কিছু সেনাদের সাহায্যে ইন্টেলিজেন্ট এক টিম দিয়ে তবুও জাপানের কিছু করতে পারছিল না। আমেরিকা তখন তাকে অনেক অসহায় মনে করছিল, কারণ তাদের আর এখন কিছু করার নেই। তাদের কাছে এখন শুধু পারমাণবিক বোমা আছে, এটা ছাড়া আর কিছুই নেই। কারণ সে তাদের যত অস্ত্র ভান্ডার আছে, যত দ্বীপে তাদের ঘাঁটি ছিল, সবগুলো ধ্বংস করে দিয়েছে জাপান। তখন সারা বিশ্ব জাপানকে আত্মসমর্পণ করার জন্য ডেট দেয়, কিন্তু জাপান আত্মসমর্পণ করে না, আরো বেশি ক্ষমতা দেখাতে থাকে। তারপর তো আপনারা সবাই জানেন, জাপানের 6 এবং 9 আগস্ট 1945 সালে দুটি পারমাণবিক বোমা দ্বারা আঘাত হানে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ ঘোষণা করে এবং 4 আগস্ট মাঞ্চুরিয়া আক্রমণ করে। এতে তাদের কয়েক লক্ষ মানুষ মারা যায় এবং জাপানকে আত্মসমর্পণের দিকে পরিচালিত করে। আমার মনে হয় পারমাণবিক বোমা না থাকলে আজকে জাপান আমেরিকার জায়গায় থাকতো। তারপর জাপান আর প্রতিশোধ নিতে চায় না, তারা বোঝা যায় এতে আরো সমস্যা বেশি হতে পারে। জাপান তারপর থেকে বলে দেয় তারা আর কোনো দেশের সাথে কোনো প্রকার কোনো যুদ্ধ করবে না। আর বন্ধুরা, পারমাণবিক বোমা নিক্ষেপের ফলে জাপানে আজও বিকলাঙ্গ শিশু জন্ম নেয়, যেটা থেকে জাপান এখনও কেটে উঠতে পারেনি। আমেরিকা তখন তাদের অনেক বড় একটা ক্ষতি করেছিল, কারণ এই বোমাটা যেখানে ফেলা হয় সেখানে প্রায় 100 বছর কোনো প্রকার কোনো আবাদ বা কোনো মানুষ টিকতে পারে না। এই কাহিনীগুলি মুভিতে ফুটিয়ে তোলা হয়েছে। আপনি যদি মুভিটা না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আসলে বন্ধুরা, একটা সময় আমেরিকা ও জাপানকে অনেক ভয় পেত। এই মুভিটাতে এমন এমন কিছু বিমান হামলার সিন দেখানো হয়েছে, আপনার মনে হবে আপনি সেই প্লেন চালাচ্ছেন, মাঝে মাঝে তো আপনার দম বন্ধ হয়ে যেতে পারে। আপনার মনে হবে আপনি বুঝি এখনই মারা যাবেন। এক কথায় সেই লেভেলের একটা অ্যাকশন মুভি। মুভিটির মেইন ক্যারেক্টারে যে অভিনয় করেছেন তাকে আপনারা সবাই চেনেন, তার নাম এড স্কিন। আমার জানা মতে সে যে মুভিগুলোতে থাকে সেই মুভিগুলো একটু অন্যরকম, যেমন সবার চেনা Rebel Moon, Mona Lisa and Blood Moon, All the Night We Cannot See, এমন আরও অনেক মুভি। আরও অনেক ভালো ভালো অ্যাক্টরস অভিনয় করেছে এই মুভিটাতে, তাদেরও অনেক ভালো ভালো মুভি আছে। এবং এই মুভিটির ডিরেক্টর রোনাল্ড এমেরিক, তারও অনেক ভালো ভালো মুভি আছে, যেমন Moonfall, Dark Horse, Stargate Universe এবং 2012, এমন আরও অনেক মুভি আছে। এগুলোর ভিতরে যে মুভিটা আপনার ভালো লাগবে, আপনি যদি রিভিউ বা এক্সপ্লেন দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। আর এই মুভিটি যে লিখেছে তার নাম ওয়েস্টেক, তার লেখাও ভালো ভালো কিছু টিভি সিরিজ রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। মুভিটির IMDb 7.6 out of 10। আমার পার্সোনাল রেটিং 9.5 out of 10। মুভিটির বাজেট 100 মিলিয়ন এবং এটি বক্স অফিস ছিল 127.4 মিলিয়ন। মুভিটি 2019 সালে মুক্তি পায়। এক কথায় ভালোই আছে মুভিটা। আপনি যদি মুভির প্রেমিক হন তাহলে এই মুভিটা আপনার অবশ্যই ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই। মুভিটি যদি এক্সপ্লেন দেখতে চান তাহলে কমেন্ট করবেন, বা উপরে যে কোনো movie review বা explain দেখতে চাইলে কমেন্ট করে বলতে পারেন। আপনার একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর শক্তি যোগাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।